পাবলা। তো নমস্কার বন্ধুরা, মিস্ট্রিয়াস সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর সকাল থেকেই প্রচণ্ড বর্ষা, তার ভিতর আমরা এই নদীতে যাচ্ছি বড়শি দিতে। বর্ষাকাল, নতুন মাছ ঢুকেছে, আগের দিন ভালোই মাছ পেয়েছিলাম, যার জন্য আজকেই আসা। তো আমাদের সঙ্গে থাকুন, প্রায় পাঁচশো মতো বড়শি আছে, এখন বড়শি গাঁথার কাজ চলছে। সেই কালকে বিকালের থেকে বর্ষা, এখনও বর্ষা থামেনি। ও দা, কি খবর? হ্যাঁ, তো এখানে কিন্তু আমাদের বড়শি গাঁথার কাজ চলছে। তোমার কতটা হয়েছে পাশে?
হুম,
কতটা হয়েছে গাঁথা?
গাঁথা কতটা হয়েছে?
হুম,
একশো কুড়িটা।
একশো। ও পাশে একটু বেশি মনে হচ্ছে, দুজনে গাঁথছে তো।
হুম হুম, ভালো কথা। লোকে তো পুকুরটা বসে আমার মনে নেই।
তো এই প্রচণ্ড বর্ষার জন্য আমাদের চারা কিন্তু সব প্রায় সাদা হয়ে গেছে। কখন দিয়ে ভিজে দিয়েছে চারা?
রাত তিনটে, ওই দুটোর সময় উঠেছি, তিনটের থেকে স্টার্ট করবো।
তুমিও তো ভিজে দিয়েছো তাহলে তিনটের দিকে।
ফের আমি তো হ্যাঁ
হুম, আর দুই তিন ঘন্টা ভিজে দেবে এখন।
এখন দু তিন ঘন্টা মানে এখন যতক্ষণ বাড়ি না যাবো ততক্ষণ শুকনো হবে না।
তো আমাদের কিন্তু টোটাল এই যে পাশে সমস্ত বড়শি সাজানো কমপ্লিট, পাঁচশো বড়শি। আর আমরা এই খাল ধরে সামনে বড় বিদ্যাধরী নদী, বিদ্যাধরী নদীতে বেরোচ্ছি। এখনও জ্বরের জলের টান রয়েছে, তারপরে তো বর্ষা এখনও কমেনি, টিপ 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 করে বর্ষা পড়ছে সেই সকাল থেকে। তো বন্ধুরা চলুন ভালো ভালো জায়গা দেখে সমস্ত বড়শিগুলো পাতি। তো বন্ধুরা এই যে এখান থেকে আমাদের প্রথম আড়াইশো বড়শি ফেলানো হচ্ছে। তো আমাদের এপাশ থেকে এই যে বড়শিগুলো পড়ছে, আর জ্বরের টান রয়েছে, প্রচণ্ড স্পিডে বড়শিগুলো পড়ছে। ইট চলে আছে, ইট চলে আছে। তো আমাদের প্রথম সেট ফেলানো হয়ে গেছে, আমরা আবার সামনের দিকে উঠছি। এই এই দোনটা এবার পড়বে। তো আমাদের বড়শি কিন্তু প্রচণ্ড স্পিডে পড়ছে। এখানে বাজে যেতে পারে, এখানে বাজে যেতে পারে।
তো আমাদের সামনে থেকে বড়শি পড়ছে, একটার পর একটা বড়শি বেঁধে যাচ্ছিল, যার জন্য এখন হাত থেকে ফেলানো হচ্ছে, হাত দিয়ে দিয়ে। বন্ধুরা আমাদের বড়শি কিন্তু সব পাতা হয়ে গেছে। এবার নৌকাটাই একদম পুরোই বাউন্ডারির কাছে এখানে গ্রাফি করে দিয়েছি। তো একটু পরে যাবো আমাদের বড়শি তুলতে, আমাদের সঙ্গে থাকুন, দেখি কত কি মাছ হচ্ছে। আর এখন একটু বর্ষা কমেছে, সকাল থেকে তো প্রচণ্ড বর্ষা হচ্ছিলো। তো যাই হোক, দেখি আজকে কতটা মাছ হচ্ছে। কটা বড়শি আছে ওতে?
হুম,
কটা বড়শি আছে?
এটা ষোলোটা মনে হয়।
নেই, বেকার বেকার। এই নাও, ধরে নাও, চলে যাচ্ছে তো, চলে যাচ্ছে, সময় থাকতে ধরলো না। তো বন্ধুরা অনেকটা সময় পার হয়ে গেছে, প্রায় দু ঘন্টা মতো। এবার আমরা আমাদের বড়শির কাছে এসেছি, দেখি বড়শিগুলো তুলি, বৌনিতে কি মাছ উঠছে। খড় যাচ্ছে নাকি?
হুম,
হ্যাঁ সত্যি খড় যাচ্ছে। এই যে বৌনি,
সরবাদের বাচ্চা।
সেই পোকায় মাছ পড়েছে, দেখেছি তো?
হুম,
আগে চলে যাচ্ছে নৌকা। তো একটা চরগদা মাছ উঠেছে, আর মাছটা দেখুন পুরো সাদা, একদম ধবধবে সাদা। বাই না দা, বাই না, পভলা। তো আর একটা বড় পভলা উঠেছে। খড় দিল না তো মাছটা, কোটে ভোলা। হুম, আস্তে আস্তে। তো বন্ধুরা আমাদের অনেকগুলো বড়শির পর কিন্তু এই কোটে ভোলা উঠলো। প্রথমে দুটো তিনটে মাছ উঠেছে, তারপর অনেক বড়শিতে মাছ উঠেনি।
এই
চলে গেছে তো
গেলি আর কি কর।
পুরো একশো বড়শি পর এক চরগদা উঠেছে।
প্রথম দিকে বেশ কটা মাছ উঠছিল ভালোই। এই যে পরস্পর একই সাইজের মাছ দুটো, দেখো একটিকটাই হলো না। হুম, আরও একটা চরগদা। আর মাছগুলো দেখুন সব একই সাইজের মাছ, মাঝারি সাইজের চরগদা সব। এই নিয়ে তিন চারটে উঠলো একই সাইজের মাছ। টানো টানো, আর অল্প কটা বসে বাকি আছে। এই যে আমাদের ছোল
হুম হুম
মাছ আছে চরগদা কই, সেম মাছ পুরো একই সাইজের। ওই ভিতরে বসতে মানে ভালো মাছ হবে না। এই যে আস্তে আস্তে বড়শিগুলো ঘোলায় দেবে সব। সব একই জুড়ির মাছ, সব এক একই রকম চরগদা।
হুম
আর কটা বড়শি বাকি আছে? শেষ। হয় এই যে তোলো তোলো তোলো, চলে গেল। তো আমাদের যেহেতু পাশাপাশি দুটো বড়শি ফেলানো ছিল, একটা এই কানা থেকে আর একটা এই নদীর ভিতরে, তার জন্য ওই বড়শিটা তুলে এই ছোল ধরে নিলাম। তো প্রথম বড়শিতে ওই মাথার দিকে কটা মাছ হয়েছে, আবার এই মাথার দিকে কটা মাছ হয়েছে। তো দেখি এই বড়শিগুলো কত কি মাছ হয়। এখন কিন্তু আমাদের এই দ্বিতীয় বড়শির সেটটা তোলা হচ্ছে। কিসের সাথে বাঁধিছে? হটে গেছে গ্রাফি না? তো বন্ধুরা দেখুন এপাশে একটা কত বড় মাছ উঠেছে, সেই আগের দিনের মতো বড় সাইজের চরগদা, প্রায় বারোশো কি এক কিলো মতো হয়ে যাবে। এই যে আরেকটা কোটে হলাম, মাছের ফুলকপি রয়েছে দেখেছো, গলা গালার দিয়ে ফুলকপি রয়েছে।
এই যে সেই পোকায় মাছ চরগদা, তো একটা মাঝারি সাইজের চরগদা, কোনো খড় দেয়নি, হঠাৎ করে বাজিয়ে দিচ্ছে তো বুঝতে পারছি। তো বন্ধুরা আরও একটা বড় চরগদা, অনেক পরে উঠেছে মাছটা। দেখুন কত বড়শি টানা হয়ে গেছে। এত পরে পরে উঠলে কি আর বোঝা যায় যে কখন মাছ আসতেছে। যার একটা চরগদা এই তলায় এখানে ভাসিয়ে ডাকতেছিল, বুঝলে। তো আজকে কিন্তু খোট পাগল নাম আছে বলো, গাগড়া। আজকে এই প্রথম উঠলো তো গাগড়া, পালাচ্ছে। ওই যে পাশে আর একটা চরগদা উঠেছে, এটা বেশ বড় সাইজের চরগদা। আর শেষ কুড়িটা বসি বাকি। গাগড়া এরা বেশ কায়দা করে বড়শিগুলো খায়।
এমনি এদের গাল শক্ত, এদের গাল এমনি শক্ত, চরগদার থেকে এদের গাল শক্ত।
হুম, শেষ।
তো আমাদের এখানের কাজ মোটামুটি সব হয়ে গেছে, বড়শিগুলো সব তোলা হয়ে গেছে। এবার আমরা ঘাটের দিকে যাচ্ছি। আর আমাদের মাছগুলো সব ওই নৌকার তলায় রয়েছে। চলুন ঘাটে গিয়ে সমস্ত মাছ তুলবো। মোটামুটি ভালোই মাছ হয়েছে আজকে। তো এই হচ্ছে আমাদের সমস্ত মাছগুলো উঠছে, এখনও কিন্তু জ্যান্ত আছে। এই তলায় জল ছিল তো, কাটা ভাঙা নেই কিন্তু। এটা কি শেষ?
দুটো আছে।
এখনও দুটো আছে। কোটে ফেলা? হ্যাঁ জানি, ওইগুলোই থাকবে। এটা বেশ বড় তো কোটে ফেলাটা, আর নেই।
আর নেই।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের মাছ টোটাল, আর সব থেকে বড় মাছ এই এইটা।
আর নেই।
তো বন্ধুরা আমাদের মাছ কিন্তু সব ব্যাগে উঠে গেছে, ব্যাগ নেই আজকে জালতি। যাই হোক আজকে কিন্তু ভালোই মাছ হয়েছে, প্রায় চার কিলো সাড়ে চার কিলো মতো মাছ হয়ে যাবে। বড় মাছও আছে দু তিনটে চরগদা। তো দাদারা বাড়ির দিকে যাচ্ছে, আমি এবার বাড়ির দিকে যাবো। তো আজকের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখাচ্ছি খুব তাড়াতাড়ি। আর এখন কিন্তু ওয়েদার অনেকটা ভালো হয়ে গেছে, সকালের মতো আর বর্ষা হচ্ছে না।